কর্মী সমাবেশের আজকের সম্মানিত প্রধান অতিথি, দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন, বাংলাদেশের মেধাবী ছাত্রদের প্রিয় ঠিকানা সদস্য, কেন্দ্রীয় স্পোর্টস সম্পাদক ভাই মোহাম্মদ আসাদুজ্জামান, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ শহর শাখার সংগ্রামী আমির জননেতা অধ্যাপক আব্দুল লতিফ ভাই, সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় কর্মী ভাইরা, আপনাদের সম্মুখে ইতিপূর্বে আমি কথা বলেছি। ইসলামি ছাত্র শিবির যারা কর্মী হয় অবশ্যই নিয়মিত রিপোর্ট তাদেরকে লিখতে হয়। এখানে যে ভাইরা আছেন নিয়মিত রিপোর্ট লেখেন, এরকম কে কে আছেন হাত তোলেন। মাশাআল্লাহ, অনেক কমে গেছে, অনেক কমে গেছে যে সংখ্যাটা। মাঝখানে পহেলা আগস্ট আমাদের একটা সমস্যা হওয়ার কারণে সেখান থেকে কিছু ডাউন হয়েছে, আমরা বুঝতে পেরেছি। তো ইসলামী ছাত্র শিবিরের কর্মীদের দ্বিতীয় কাজ হচ্ছে নিয়মিত রিপোর্ট লেখা। নিয়মিত রিপোর্ট লেখার মধ্য দিয়ে একজন ছাত্র, একজন ছাত্র শিবিরের কর্মী নিজেকে ভারসাম্যপূর্ণ জীবনযাপনে অভ্যস্ত করে। ইসলামী ছাত্র শিবিরের অন্যতম দ্বিতীয় গুণ হচ্ছে কর্মীদের নিয়মিত রিপোর্ট লেখা। আজকে আমরা এখান থেকে শপথ গ্রহণ করতে চাই, আমরা এই ভাসানী মিলনায়তন থেকে শপথ গ্রহণ করতে চাই। এখান থেকে ফিরে গিয়ে আমরা আমাদের যে ব্যক্তিগত রিপোর্ট, এটা আজকেই গ্রহণ করব এবং নিয়মিত সংরক্ষণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। তিন নাম্বার হচ্ছে নিয়মিত বৈঠকে উপস্থিত হওয়া। আপনারা জানেন আজকে আমাদের কর্মী সমাবেশ, ইতিমধ্যেই আমাদের ভাইয়েরা বক্তব্য রেখেছেন, ইতিমধ্যেই আপনারা অনেকগুলো তথ্য পেয়েছেন, পাননি? অবশ্যই পেয়েছেন। এই তথ্যগুলো আমাদের যতগুলো বৈঠক হয়, যতগুলো আমাদের সভা হয়, প্রত্যেকটা বৈঠকই হচ্ছে শিক্ষামূলক এবং শেখার মতো সেখানে উপকরণ রয়েছে। এজন্য ইসলামী ছাত্র শিবিরের তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে কর্মীদের নিয়মিত বৈঠকে যোগদান করা। আমরা আমাদের সময়কে কোরবানি করব বৈঠকে উপস্থিত হওয়ার মধ্য দিয়ে, সেখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করব সামষ্টিকভাবে ইনশাআল্লাহ। চার নাম্বার কাজ হচ্ছে আমাদের নিয়মিত বায়তুল মাল ইয়ানত দেওয়া। ইসলামী আন্দোলন আমরা যারা করি, আমাদের ইসলামি ছাত্র শিবির এবং জামাত ইসলামীকে বলা হয় গরিবের ধনী সংগঠন। কারণ আমরা প্রত্যেকের পকেট থেকে আমরা আমাদের অর্থ খরচ করি, সকলে মিলে যখন আমরা অর্থ দেই আমাদের সেই সংগঠনটা ধনী হয়ে যায়। যদিও আমাদের এখানে যারা ছাত্র আছে টিফিনের টাকা বাঁচিয়ে করতে হচ্ছে, এরপরে বাবার থেকে বাবার পকেট থেকে তাকে বলে নিতে হচ্ছে, খুব সামান্যই আমরা দান করে থাকি। কিন্তু সবাই মিলে যদি আমরা বায়তুল মাল ইয়ানত দিতে পারি, তাহলে কিন্তু অল্প অল্প করে হলেও সেই সমষ্টিগতভাবে এক সময়ে বিরাট একটা অঙ্ক দাঁড়িয়ে যায়। আমাদের ইসলামি ছাত্র শিবির একটি ধনী সংগঠনে পরিণত হয় এবং সকল কার্যক্রম সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরিচালনা করতে পারে।
আমরা আপনাদেরকে অনুরোধ করব, আল্লাহ রাসূলের সাহাবীদের ওই সময়ে আল্লাহ রাসূলের সাহাবীরা কি কমিটেড ছিলেন। ওনারা বলতেন, যখন যুদ্ধের দামামা বেজে উঠত তখন যার কাছে যা আছে সব নিয়ে আসতেন। আল্লাহ রাসূলের একজন সাহাবী ওই সময়ে চুলার যে ছাই সেটা নিয়ে এসেছেন। নিয়ে এসে বলছেন যে আল্লাহ রাসূল, আমার কাছে এটাই ছিল, এটা নিয়ে এসেছি। জিজ্ঞেস করা হলো, এই চুলার ছাই দিয়ে কী করব? আল্লাহ রসুলকে সেই সাহাবী উত্তর দিচ্ছেন যে আমরা জেহাদে যাচ্ছি, আমরা যুদ্ধে যাচ্ছি, এই যুদ্ধে গিয়ে যারা আহত হবে, যাদের শরীর থেকে রক্ত ঝরবে, সেই জায়গায় আমার এই ছাই, এই ছাইগুলো দিলে একটু যদি সেখানে যদি একটু নির্বাপিত হয় রক্ত, এই জন্য আল্লাহ রসুল আমি এই ছাই নিয়ে এসেছি। কি চেতনা দেখেন! আজকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব, আমার কাছে যতই টাকা থাকুক না কেন, যতই খরচ আমরা করি না কেন, ইসলামী ছাত্র শিবির ইসলামী আন্দোলনের জন্য আমাদেরকে অবশ্যই বরাদ্দ রাখতে হবে ইনশাল্লাহ। সেই চেষ্টা আমরা করব। সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা এখানে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এই কর্মী সমাবেশ থেকে একটি গুরুত্বপূর্ণ বার্তা আপনাদেরকে পৌঁছাতে চাই। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করলাম মেধার ভিত্তিতে, যেন আমাদের প্রত্যেকটা পর্যায়ে প্রত্যেকটা সেক্টরে নিয়োগ হয়, সেই জন্য আমরা আন্দোলন করেছি, ঠিক না? আমরা মেধার ভিত্তিতে সকল জায়গায় যেতে চাই, এজন্য আন্দোলন করেছি না? এজন্যই মূলত আন্দোলন করেছি। ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আজকে সুস্পষ্টভাবে একটি কথা বলতে চাই, ইসলামী ছাত্র শিবির কোনো তদবিরে বিশ্বাস করে না। ইসলামী ছাত্র শিবির কোনো স্বজন প্রিয়তায় বিশ্বাস করে না। ইসলামী ছাত্র শিবির ছাত্রদের মেধা, মনন, যোগ্যতা এগুলোকে বিকাশ করার মধ্য দিয়ে একজন ছাত্রকে যোগ্যতম গড়ে তুলে দেশের বিভিন্ন সেক্টরে সে যেন দায়িত্ব পালন করতে পারে, সেই উপযোগী করে গড়ে তোলার চেষ্টা আমরা করে যাচ্ছি। আজকে আপনাদেরকে শপথ গ্রহণ করতে হবে যে আমরা এখান থেকে ফিরে গিয়ে আমাদের প্রথম এবং প্রধান কাজ হবে নিজেকে যোগ্যতা সম্পন্ন একজন ছাত্র হিসেবে গড়ে তোলা, দক্ষ হিসেবে গড়ে তোলা, মেধার যেন প্রত্যেকটা জায়গাতে আমি স্বাক্ষর রাখতে পারি সেইভাবে নিজেকে গড়ে তোলার চেষ্টা করতে হবে। সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা যে গুরুত্বপূর্ণ পর্যায়ে এসেছি, আপনাদেরকে বলেছিলাম আপনারা রাস্তায় রাস্তায় স্লোগান দিবেন না, এখান থেকে বের হয়ে গিয়ে স্লোগান দিবেন না। আমরা কেন নিষেধ করেছি? নিষেধ করেছি এজন্য, আজকে বাংলাদেশের যারা ছাত্র সমাজ, বাংলাদেশের ছাত্ররা ছাত্র রাজনীতিকে ঘৃণার চোখে দেখে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ওভারঅল ছাত্র সমাজ ছাত্র রাজনীতিকে নেতিবাচকভাবে তারা উপস্থাপন করে। কারণ এই জেনারেশন জুমার জেন জেড তারা আন্দোলন দেখেছে, সংগ্রাম দেখেছে, এই তারা দেখেছে সিট বাণিজ্য, হল দখল, চর দখলের মতো হল দখল করেছে, টেন্ডারবাজি দেখেছে, চাঁদাবাজি দেখেছে, গেস্ট রুমে আটকে রেখে তাদেরকে নির্যাতন দেখেছে, অবৈধভাবে র্যাগিং দেখেছে। তারা তাদের পড়াশোনাকে বাদ দিয়ে তারা জোর জবরদস্তি করে ছাত্রলীগের প্রোগ্রামে নিয়ে যাওয়া দেখেছে। এই জন্য তারা ছাত্র রাজনীতির প্রতি বিতৃষ্ণা উঠে গেছে। ইসলামী ছাত্র শিবির কি হল দখল করে? ইসলামী ছাত্র শিবির অবৈধভাবে সিট দখল করে? ইসলামী ছাত্র শিবির কি কোনো অবৈধভাবে র্যাগ দেয়? ইসলামী ছাত্র শিবির কখনো টেন্ডারবাজি করেছে? এই ছাত্র সমাজ ইসলামী ছাত্র শিবিরকে এই পনেরো বছর দেখার সুযোগ পায় নাই। আমরা অনুরোধ করব এই ছাত্র সমাজকে যে এই ছাত্র সমাজ আপনারা দেখেন, আমাদের সাথে মিশার চেষ্টা করেন, যেই জন্য আপনারা নেতিবাচক ভূমিকা পালন করছেন, ছাত্র রাজনীতিকে নিষিদ্ধের দাবি তুলেছেন, এটা আমরাও চাই। প্রচলিত ছাত্র রাজনীতি সংস্কার আমরা চাই। যে সিট বাণিজ্য, হল বাণিজ্য, যে ধরনের র্যাগিং, এরপরে গেস্ট রুম, হল রুম যেভাবে অবৈধভাবে অনেক কাজ করা হচ্ছে, এগুলো থেকে পরিত্রাণ ইসলামী ছাত্র শিবির চায়। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, প্রচলিত ছাত্র রাজনীতির যৌক্তিক সংস্কার আমরা চাই। আমরা ইসলামী ছাত্র শিবির এবং প্রচলিত ছাত্র রাজনীতি এক জিনিস নয়, এই ভয়েসটা আমাদেরকে রেইজ করতে হবে এবং আমাদের আচার আচরণ, আমাদের মেধা, যোগ্যতা, আমাদের অবস্থান সব কিছুকে কেন্দ্র করে একজন সাধারণ ছাত্র যেন বুঝতে পারে ইসলামী ছাত্র শিবির এবং প্রচলিত ছাত্র রাজনীতি এক জিনিস নয়, এটাই হবে আমাদের আজকের শপথ। আমরা সেদিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সর্বোপরি সর্বশেষ যে কথাটি আমরা বলতে চাই, জুলাই যে বিপ্লব হয়ে গেল, এই জুলাই বিপ্লবে মিছিলে এসেছিলেন কারা কারা? হাত তোলেন। সবাই আসার কথা। এই মিছিলে সবাই এসেছিল। আপনি যখন মিছিলে এসেছেন, আপনাকে পুলিশ রাস্তার মধ্যে আটকে দিয়েছে, আপনার ছবি তুলেছে, আপনাকে হুমকি ধামকি দিয়েছে, পরিবার থেকে বের হবেন, সেখান থেকে বের হতে দেওয়া হয় নাই, অভিভাবক মণ্ডলী বের হতে দেন নাই, শিক্ষকরা হুমকি দিয়েছেন, শিক্ষকরা লিস্ট করার জন্য বলেছেন, বিভিন্ন বাধা বিপত্তির সম্মুখীন ইসলামী ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইরা হয়েছেন, ঠিক না? হয়েছেন। আপনাদেরকে অনুরোধ করব, এই যে আন্দোলন করলেন, আন্দোলনে এসেছিলেন, এই সময়ে আপনাদের অনুভূতিটা কি? আপনারা কিভাবে আন্দোলনকে দেখলেন, কিভাবে আন্দোলনটা পরিচালনা করলেন, কোথায় স্লোগান দিলেন, কোথায় রাত কাটিয়েছেন, কোথায় বাধার সম্মুখীন হয়েছেন, এই কেন্দ্রিক একটা স্মৃতি কথা আপনাকে লিখতে হবে, যেন জুলাই বিপ্লব হারিয়ে না যায়, জুলাই বিপ্লব যেন আমাদের মধ্যে যুগ থেকে যুগান্তরে আমাদের মধ্যে যেন বেঁচে থাকতে পারে, এই জন্য আপনাদেরকে লেখালেখি করতে হবে ইনশাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে সর্বশেষ এই কথা বলেই শেষ করতে চাই। আজকে পনেরো বছর পরে দুই হাজার নয় সালে এই মঞ্চে ছাত্র শিবিরের প্রোগ্রাম হয়েছিল, আমরা শুনেছিলাম, আমাদের সৌভাগ্য হয় নাই এখানে আসার জন্য।
আজকে প্রথম প্রোগ্রাম এরকম আমাদের জীবনে। তো সম্মানিত ভাইরা, আমি একদম শেষের দিকে যাচ্ছি। যেই বিগত স্বৈরাচার, পতিত স্বৈরাচার, ভোটচোর এবং জঙ্গি কারবার করে ছাত্রলীগ নামক যেই বিস্ফোরা এই দেশে ছিল, তারা আমাদের উপরে জুলুম নির্যাতন করেছে। আমিরে জামাত বলেছেন সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম। কিন্তু দুই হাজার বাইশ সালের তেসরা এপ্রিল দারুল ইসলাম একাডেমিতে ইফতার করতেছিলাম পনেরো জন, সেখান থেকে আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। সেখানে ইফতারের প্যাকেট নিয়ে গ্রেপ্তার করা হয়েছিল। আমরা থানায় গিয়ে পরের দিন দেখলাম, আদালতে গিয়ে দেখলাম আমাদের নামে দশটা ককটেল দিয়ে মামলা দেওয়া হয়েছে। সেই বিচার কি বাংলাদেশের মাটিতে হবে না? অবশ্যই এর বিচার হবে। এই ধরনের অপকর্ম যারা করেছে, অতি উৎসাহের সাথে যারা কাজ করেছে, যারা হুকুম পাওয়ার পরেও অতি উৎসাহের সাথে বেশি বেশি করে অতিরিক্ত কাজ করার, অতিরঞ্জিত করার চেষ্টা করেছে, বাংলাদেশের জমিনে প্রত্যেকটা অপরাধের বিচার হবে ইনশাল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা দুই হাজার নয় সালের সেই পঁচিশে ফেব্রুয়ারি সাতান্ন জন চৌকস সেনা কর্মকর্তাকে যারা হত্যা করেছে, প্রতি বছর পঁচিশে ফেব্রুয়ারি আসে, প্রতি বছর পঁচিশে ফেব্রুয়ারি যায়, আমরা কোনো বিচার দেখতে পাই না। সেখানে একটি শুভঙ্করের ফাঁকি, এই পনেরো বছরে কোনোভাবেই বিচার করা হয় নাই। যারা সাতান্ন জন সেনা কর্মকর্তা ছিলেন দেশপ্রেমিক, আজকে যদি তারা জীবিত থাকতেন এই দেশ স্বৈরাচার নিতে পারত না। ইতিমধ্যেই তারা হাতে নিয়ে এই দেশকে সঠিকভাবে তারা নেতৃত্ব দিতে পারতেন। তাদেরকে দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহের মধ্য দিয়ে সাতান্ন।